এ স্বাধীন ভাই, এ গোল্ড না কি এটা ভাই?
জি, এটা গোল্ডের মতোই সুন্দর একটা গ্রানাইট পাথর আপনার বাসার ডাইনিং টেবিলের জন্য।
গোল্ড মনে হচ্ছে তো ভাই। গ্রানাইট পাথর ভাই এটা।
জি, এটা গ্রানাইট পাথর
ভাই আপনি আমাকে বলছিলেন যে একটা চমৎকার নতুন আপডেট গ্রানাইট পাথরের আপনার টেবিল এসছে, তো এটাই কি সেটা ভাই?
আসছে। এইটাই ডাইনিং টেবিলের টপ আপডেট এবং গর্জিয়াস, আপনার দেখা মনে হবে যে একটা স্বর্ণের খনি।
ভাই এটা তো মানে চোখ সরানো যাচ্ছে না তো এই ডিজাইনটা থেকে।
জি, এটা খুবই সুন্দর এবং একদম আপডেট।
বাহ, খুবই চমৎকার ভাই। ভাই এগুলো কারা ইউজ করবে মূলত?
যা রুচিশীল মানুষ যারা ডাইনিং টেবিল একটু গ্রানাইটের টপ ব্যবহার করতে চান, কালারফুল চান, আপনার রুমটা ডাইনিং টেবিলটার কারণে আপনার পুরো রুমটা ওইখানে গর্জিয়াস লাগবে, লাইট লাগবে।
মানে যারা এটা ইউজ করবেন আসলে তাদের রুচি ভাই প্রথম ক্যাটাগরি, রাইট ভাই?
অবশ্যই অবশ্যই,
কারণ এত দাম দিয়ে মূলত
এই সুন্দর জিনিস সবাই টাকা থাকলেই কিনতে পারবে না তো, রুচি থাকতে হবে।
কিনতে পারবে না, রাইট? মানে রুচি থাকতে হবে, মানে আপনার
অবশ্যই, এটা রুচিশীলদের প্রথম পছন্দ।
মানে গ্রানাইট মার্বেলগুলো যারা রুচি সম্পূর্ণ মানুষ তারাই কিন্তু ইউজ করে, বিষয়টা এরকম।
অবশ্যই এরকমই।
আর যারা চায় যে লাক্সারিয়াস, ভাই এটা প্রাইসটা কি 5000 টাকা ভাই?
না না, মাত্র 1500 টাকা।
কি বলেন ভাই?
জি, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
এই গ্রানাইট পাথর মাত্র 1500 টাকা, 1500 টাকা, বাহ চমৎকার ভাই।
1500 টাকা স্কোয়ার ফিট। জি,
তারপরে ভাই আর কোনটা কালেকশন আছে?
এই একটা।